Welcome back to my channel Heenamonir Rannaghar. আজ আমি নিয়ে চলে এসেছি মুখে লেগে থাকার মতো স্বাদের ডিমের কোরমা। এটি ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সঙ্গে দারুণ খেতে লাগে। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে একটি কড়াই নিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি। এখানে আমি 1 কাপ পেঁয়াজকে ভালোভাবে ভেজে নেব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে, একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 5টা ডিম। মাঝখান থেকে এইভাবে কেটে নেব, যাতে করে মশলা ভিতর পর্যন্ত পৌঁছাতে পারে। এখানে একটি মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। আর দিয়ে দিচ্ছি 10-12টা কাজু। ভেজে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। 3টি কাঁচা লঙ্কা নিয়েছি, আমি ব্লেন্ড করে নেব। পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখানে আমি 2টি তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিলাম। 4 থেকে 5টে নিয়েছি এলাচ আর 4 থেকে 5টে নিয়েছি লবঙ্গ এবং 2টি দারচিনির টুকরো দিয়েছি। একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখানে বেটে রাখা পেঁয়াজ এবং বাদামের পেস্টটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি হাফ চামচ। মিক্সিং জারের মধ্যে একটু জল দিয়ে আমি ধুয়ে সেই জলটাকে দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কষা আমার হয়ে গিয়েছে। এবারে জল দিয়ে দিচ্ছি 1 কাপ। ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব।
এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। আর কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি কেওড়া জল। যদি আপনাদের পছন্দ না হয় কেওড়া জলটা দেবেন না। রান্নাটি আমার হয়ে গিয়েছে, একটি সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.